এই মাঠে কিছুই হচ্ছে না, তবুও এই কৃষকটা কেন হাল ছাড়ছে না?
একটা ছোট গ্রামে থাকত একজন পরিশ্রমী কৃষক। প্রতিদিন ভোরবেলা সে একা একা মাঠে চলে যেত। মাটি ছিল শুকনো, ফসলের কোনো চিহ্ন ছিল না।
Look at him digging
লোকেরা তাকে দেখে হাসত, বলতো, এ জমিতে কিছুই হবে না।
Will grow there.
কৃষক কোনো উত্তর দিত না, সে শুধু নীরবে কাজ করে যেত। দিন যায়, সপ্তাহ যায়, কিন্তু মাঠের অবস্থা বদলায় না। তবুও সে হাল ছাড়ে না, ধীরে ধীরে বীজ বুনে যায়। একদিন আকাশ কালো হয়ে এলো, হঠাৎ শুরু হলো বৃষ্টি। পরদিন সকালে মাঠে গিয়ে কৃষক যা দেখল, বিশ্বাস করতে পারল না। মাটি ফুঁড়ে বেরিয়েছে ছোট ছোট সবুজ চারা। কৃষকের চোখ ভিজে উঠল। এই চোখের জল আনন্দের। দিন যেতে যেতে সবুজ মাঠ সোনালি হয়ে উঠল। যারা একদিন তাকে হাসত, আজ তারাই অবাক হয়ে তাকিয়ে থাকে। শক্তি কম হলেও ধৈর্য আর বুদ্ধি থাকলে জীবনে জয় আসেই।